জয় শ্রীরাম। শ্রীনাথে জানকীনাথে অভেদ পরমাত্মনি তথাপি মম সর্বস্ব রাম কমল লোচন। কৈলাস পর্বতে দেবাদিদেব মহাদেব মা পার্বতীকে নিয়ে বসে আছেন। মা পার্বতী বললেন, হে দেবাদিদেব, আজকে রামায়ণের কোন কাণ্ডটি তুমি আমাকে কীর্তন করে শোনাবে? বাবা ভোলানাথ বললেন, পার্বতী, আজ আমি সুন্দরকাণ্ডের হনুমানের সাগর লঙ্ঘন এই অধ্যায়টি তোমাকে শোনাচ্ছি, তুমি শোনো। মহাবীর হনুমান মহেন্দ্র পর্বতে গিয়ে জোর হাতে সূর্য, ইন্দ্র, ব্রহ্মা ও ভূত সকলকে প্রণাম করে সাগর পারে যাবার জন্য পূর্ব দিকে মুখ করে পিতা পবনদেবকে অর্চনা করে শরীর বর্ধিত করতে লাগলেন। হনুমান তার বিশাল বাহু দুটি পর্বতের উপর ভর করে চরণোদ্বয়, কোটি দেশ ও কর্ণ সংকুচিত করলেন এবং আকাশের দিকে যাবার জন্য প্রাণবায়ু রোধ করে বানরদের বললেন, রামের স্বরের মতো আমি বায়ু বেগে লঙ্কায় যাব। সেখানে সীতাকে দেখতে না পেলে পবন বেগে সুরলোকে যাব। সেখানে সীতাকে দেখতে না পেলে রাক্ষসরাজ রাবণকে বেঁধে আনব। এই বলে মহাবীর তীব্র বেগে লম্ফ দিয়ে আকাশ মার্গে লঙ্কার অভিমুখে রওনা হলেন। প্রবল বেগে যাবার সময় হনুমানের অতি দীর্ঘ ছায়া সমুদ্রের উপর পড়ে শুভ্র মেঘমালার মতো সুন্দর দেখাচ্ছিল। মহাবীরকে সমুদ্র লঙ্ঘন করতে দেখে দেব, দানব, গন্ধর্ব পুষ্পবৃষ্টি করলেন। সূর্য প্রখর তাপদানে বিরত হলেন এবং পবনদেব রামের কার্যসিদ্ধির জন্য মৃদুমন্দ বায়ুর দ্বারা হনুমানের সেবা করতে লাগলেন। সমুদ্র ভাবলেন, ইক্ষ্বাকু বংশের সগর রাজার পুত্রেরা আমাকে গর্বিত করেছে। রাম সেই বংশে জন্মেছে এবং হনুমান রামের কাজের জন্য আজ লঙ্কায় যাচ্ছে। সুতরাং হনুমান যাতে আমার উপর একটু বিশ্রাম করতে পারে তা দেখা তো আমার কর্তব্য। এইভাবে চিন্তা করে সমুদ্র নিজের জলরাশিতে নিমগ্ন মৈনাক পর্বতকে বললেন, হে মৈনাক পর্বত, তুমি জল থেকে ওঠো। ভীমকর্মা হনুমান শ্রান্ত হয়েছেন, তোমার উপর সে একটু বিশ্রাম করবে।
সাগরের আদেশে মৈনাক পর্বত জল থেকে উঠে বললেন, হে হনুমান, তুমি অতি কঠিন কর্ম করেছ, এখন আমার শৃঙ্গে একটু বিশ্রাম করো বাবা। হনুমান বললেন, তোমার কথাতেই আমি প্রীত হয়েছি, রামকার্যে আমার দেরি করা চলবে না। দিনও প্রায় শেষ হয়ে গেল। এই বলে হনুমান মৈনাক পর্বতকে প্রণাম করলেন এবং আবার আকাশ মার্গে ধাবিত হলেন। মহাবীর হনুমানকে মৈনাক পর্বত অতিক্রম করে যেতে দেখে দেব দানব গন্ধর্বরা নাগমাতা সুরসাকে বললেন, বায়ুনন্দন হনুমান সাগরের ওপর দিয়ে যাচ্ছে, তুমি ভয়ঙ্কর রাক্ষস রূপ ধারণ করে পর্বত প্রমাণ দেহ বিস্তার করে মুহূর্তের জন্য হনুমানের পথের বিঘ্ন সৃষ্টি করো। তিনি কিভাবে তোমায় জয় করেন তার বুদ্ধি বল এবং পরাক্রম আমরা দেখতে চাই। দেবতাদের কথা শুনে নাগজননী সুরসা অতি ভয়ঙ্কর বিরাট রূপ ধারণ করে হনুমানের পথ অবরোধ করে বললেন, হে বানরশ্রেষ্ঠ হনুমান, দেবতারা তোমায় আমার ভক্ষ করে পাঠিয়েছেন, তুমি আমার মুখে প্রবেশ করো, আমি তোমাকে খেয়ে ফেলি। হনুমান বললেন, রাক্ষসরাজ রাবণ রামদয়িতা সীতাকে হরণ করেছে অন্যায়ভাবে, আমি রামের আদেশে তার দূত হয়ে যাচ্ছি, তুমি রামের রাজত্বে বাস করো, সুতরাং তোমারও রামের কার্যে সাহায্য করা উচিত। আমি কথা দিচ্ছি, সীতা ও রামকে দর্শন করে তোমার মুখে আমি প্রবেশ করব, এখন আমায় বাধা দিও না। সুরসা বললেন, আমাকে কেউ অতিক্রম করতে পারে না, এই বরই আমি পেয়েছি, সুতরাং তুমি আমার বিস্তারিত মুখে এখন প্রবেশ করো। সুরসার কথা শুনে হনুমান ক্রোধে নিজের শরীর ক্রমাগত বিস্তার করতে থাকলে সুরসাও হনুমানের সাথে নিজের মুখ বিস্তার করতে লাগলেন। অবশেষে বুদ্ধিমান হনুমান হঠাৎ নিজের শরীর অঙ্গুষ্ঠ প্রমাণ ছোট করে সুরসার বিস্তৃত মুখে ঢুকে আবার বেরিয়ে এসে আকাশে গিয়ে বললেন, হে দেবী, আপনাকে আমি নমস্কার করছি, আপনার কথা মতো আমি আপনার মুখ বিবরে প্রবেশ করেছি। আপনি তো আমাকে বলেছিলেন যে আমার মুখে প্রবেশ করো, আমি তো প্রবেশ করলাম, এখন আমি সীতা দেবীর কাছে চললাম। সুরসা তখন নিজ মূর্তি ধারণ করে বললেন, হে হনুমান, তোমার উদ্দেশ্যে শুদ্ধ হোক, আমি তোমাকে আশীর্বাদ করছি, মহামতি রামের কাছে সীতাকে তুমি এনে দাও বাবা। হনুমানের এই দুষ্কর কর্ম দেখে সকলেই তখন সাধু সাধু বলে তার প্রশংসা করতে লাগলেন। হনুমানকে আকাশপথে যেতে দেখে সিংহিকা নামে সাগরবাসিনী এক ভয়ঙ্করী মায়াবী রাক্ষসী ভাবল, বহুদিন পরে আমার ভোজনের জন্য এই বিশাল প্রাণী আমার আয়ত্তে এসেছে, খুব সুন্দর দেখতে প্রাণীটাকে, আমি এখনই তাকে খাবো। এই ভেবে সেই রাক্ষসী হনুমানের ছায়া আকর্ষণ করতে লাগলো। এতে হনুমানের গতি মন্থর হলে পরাক্রম স্তিমিত হতে লাগলো। সমুদ্রের মধ্যে সেই ভয়ঙ্করী রাক্ষসীকে দেখে হনুমান ভাবলেন, কপিরাজ সুগ্রীব ছায়া আকর্ষণকারী এই রাক্ষসীর কথাই তো আমায় বলেছিলেন।
হনুমান তখন নিজের কলেবর বৃদ্ধি করতে থাকলে সেই রাক্ষসী আকাশ পাতাল ব্যাপী মুখ বিস্তার করে গর্জন করতে করতে তার দিকে ধেয়ে এলো। হনুমান তখন নিজের শরীর হঠাৎ সংকুচিত করে রাক্ষসীর মুখের মধ্যে প্রবেশ করে এবং নিজের সুতীক্ষ্ণ নখের দ্বারা সিংহিকার মর্মস্থান বিদীর্ণ করে তাকে বধ করে ফেললেন। সিংহিকা নিহত হয়েছে দেখে গগনচারী সিদ্ধ, চারণ প্রভৃতি হনুমানের প্রশংসা করে বললেন, একে বধ করে তুমি আজ ভয়ঙ্কর কর্ম করলে, এখন তুমি নির্বিঘ্নে তোমার অভীষ্ট সিদ্ধ করো। হে বানর শ্রেষ্ঠ, তোমার মতো যার ধৈর্য, সূক্ষ্ম দৃষ্টি, বুদ্ধি এবং কর্মকুশলতা, তার কোনো কাজেই বাধা হয় না। সিংহিকাকে বধ করে হনুমান আকাশ পথে যেতে যেতে দেখলেন যে তিনি সমুদ্রের অপর পারের কাছাকাছি এসে গেছেন। মহাবীর ভাবলেন, এই বিশাল শরীর এবং ভয়ঙ্কর গতিবেগ দেখে রাক্ষসরা তার প্রতি কৌতূহলী হবে। তাই তিনি পর্বত প্রমাণ শরীর সংকুচিত করে স্বাভাবিক আকর ধারণ করলেন। হনুমান তখন নারকেল গাছে পরিবৃত্ত লম্ব পর্বতের শিখরে অবতরণ করে ত্রিকূট গিরি শিখরে অবস্থিত লঙ্কাপুরী দেখতে পেলেন। কপিশ্রেষ্ঠ লঙ্কাপুরীর দিকে যেতে যেতে বহু সুগন্ধি বনরাজি, বৃক্ষ সমাচ্ছন্ন পর্বত শ্রেণী এবং কুসুমিত কানন দেখতে পেলেন। লঙ্কাপুরীকে পরিখা বেষ্টিত শত শত অট্টালিকায় সমাকীর্ণ এবং স্বর্ণময় তোরণ সমূহের সজ্জিত দেখে স্বর্গের অমরাবতীর মতোই তার মনে হতে লাগলো। বিশ্বকর্মার নির্মিত এবং রাক্ষসরাজ রাবণের দ্বারা পালিত এই পুরীর সুউচ্চ সুউচ্চ উত্তর দ্বারে গিয়ে হনুমান দুর্ভেদ্য লঙ্কাপুরীর বিষয়ে ভাবতে লাগলেন। দেবতারাও এই লঙ্কাপুরী জয় করতে পারবে না, বানরেরা এখানে এসে কি করবে? যাই হোক, সীতা বেঁচে আছেন কিনা তাই তো আগে জানা দরকার। তিনি বেঁচে থাকলে তখন অন্য বিষয় চিন্তা করা যাবে। অনন্তর সন্ধ্যার পর হনুমান শরীর সংকুচিত করে বিড়ালের মতো ক্ষুদ্রকায় হয়ে লঙ্কাপুরীতে প্রবেশ করলেন। হনুমানকে লঙ্কাপুরীতে প্রবেশ করতে দেখে লঙ্কা স্বয়ং মূর্তিমতো হয়ে ভীষণ গর্জন করে বললেন, ওরে বানর, তুই কে? কি উদ্দেশ্যে এখানে এসেছিস? হনুমান মূর্তিময়ী লঙ্কেশ্বরীকে বললেন, হে লঙ্কেশ্বরী, তোমার প্রশ্নের উত্তর আমি পরে দিচ্ছি, আগে বলো তুমি কে, পুরদ্বারে অবস্থান করছো এবং কেনই বা আমাকে তিরস্কার করছো? রাক্ষস রূপিণী লঙ্কা বললেন, আমি মহাত্মা রাবণের লঙ্কাপুরীকে রক্ষা করি, আমাকে অবজ্ঞা করে কেউ এই পুরীতে প্রবেশ করতে পারে না। আজ তুই আমার দ্বারা নিহত হবি। বীর্যবান হনুমান স্ত্রীর উপধারিণী লঙ্কাকে বললেন, প্রাকার তোরণ অট্টালিকায় শোভিত এই লঙ্কাপুরী দেখবার জন্য এখানে এসেছি, দেখেই যথাস্থানে চলে যাব। লঙ্কা তখন বিকট চিৎকার করে হনুমানকে চপেটাঘাত করলে। তিনিও স্ত্রীলোক বোধে বাম মুষ্টির দ্বারা মৃদু আঘাতে লঙ্কাকে ধরাশয়ী করলেন। লঙ্কা তখন ভীত হয়ে বললেন, হে প্রিয় দর্শন বানরশ্রেষ্ঠ, আমায় রক্ষা করো, আমি স্বয়ং লঙ্কাপুরী তোমার বিক্রমে আজ পরাভূত হলাম। স্বয়ংভূ ব্রহ্মা আমায় বলেছিলেন, যখন কোনো বানর তোমায় পরাভূত করবে তখন জানবে রাক্ষসদের ভয় উপস্থিত হয়েছে। সীতার জন্য দুরাত্মা রাবণ রাক্ষসদের বিনাশকাল উপস্থিত হয়েছে। হে বানর কপিশ্রেষ্ঠ, তুমি এই নগরে প্রবেশ করে ইচ্ছানুসারে সর্বত্র গমন করে সীতার অন্বেষণ করো, আমি তোমাকে অনুমতি দিচ্ছি। রাত্রিতে লঙ্কাপুরীতে প্রবেশ করে হনুমান বিচিত্র মাল্য আবরণে সজ্জিত নগরী দেখতে লাগলেন। প্রশস্ত রাজপথে যেতে যেতে কোথাও রমণীদের সুমধুর সঙ্গীত, কোথাও বেদপাঠ শুনতে পেলেন, কোথাও বর্ম পরিহিত রাক্ষসেরা অস্ত্রশস্ত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হনুমান ভাবলেন, আরে এই রাক্ষসরাও বেদপাঠ করে, গান বাজনা করে, আরে দারুণ। বুদ্ধিমান হনুমান ঐশ্বর্য মদে মত্ত রাক্ষসদের গৃহে গিয়ে দেখলেন যে কেউ মদ্যপানে প্রলাপ বকছে, কেউ অপরের সাথে বাক বিতণ্ডনা করছে, কিন্তু তিনি কোথাও কিন্তু সীতাকে দেখতে পেলেন না। পার্বতী, আজ এখানেই আমি বিশ্রাম করছি। আগামী পর্বে আমি সুন্দরকাণ্ডে রাবণ ভবনের বর্ণনা তোমাকে শোনাবো। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রী রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।